বিসিবি এবার কিন্তু একটা কাজের কাজ করেছে। কিরকম কাজের কাজ? প্রথমত হচ্ছে মানে এবারের ফিক্সচার স্কেজুয়ালিং টাইমিংগুলো বিপিএল ঘিরে মানে একেবারে টপ নচ। কিভাবে? ইন্টারন্যাশনাল সিরিজ যখন চলছে সেই সময় NCL T20 শুরু হয়েছে, সো ন্যাশনাল টিমের অনেকেই ছিল না। ফলে যেটা হয়েছে যে এনসিএল আমরা দেখেছি ন্যাশনাল টিমের বাইরের ক্রিকেটারদের আসলে ব্যাটিং, বোলিং পারফরমেন্স, এবং সেটা যখন ফাইনাল হতে যাচ্ছে ঢাকা মেট্রো এবং রংপুর মুখোমুখি হচ্ছে, তার আগের দিন হচ্ছে বিপিএল এর কনসার্ট, পুরো খেলাটা করেছে সিলেটে, এবং এরপর ঠিক এক সপ্তাহ গ্যাপ দিয়ে বিপিএলটা স্টার্ট হবে। সো সব মিলে আমার কাছে মনে হয়েছে এই ব্রেইন ওয়ার্কটা খুব খুব জরুরি ছিল। কিন্তু আমরা একটু বিপিএল কনসার্ট, বিপিএল এর আগে, এনসিএল এর ফাইনালের আগে একটু এনসিএল এর টি20তে যারা সেরা পারফর্ম করলেন তারা আসলে ঠিক কারা কেমন পারফর্ম করলেন সেটাতে চোখ বোলাবো। মানে এই টুর্নামেন্টটাকে অনেকে এরকমও বলছেন যে একসময় বিএফডিসি থেকে দিনের পর দিন নতুন মুখের সন্ধানে চলচ্চিত্রর মুখ খোঁজা হতো, সেরকমই যেন এবার টি20তে নতুন খেলোয়াড় খোঁজার একটা চেষ্টা করা হয়েছে। সেই চেষ্টাটা কতটা সফল বা ব্যর্থ সেটা আসলে সময় বলে দেবে। তবে এই মুহূর্তে এই টুর্নামেন্টটাকে খানিকটা সফল বলা যেতে পারে। কারণ হচ্ছে যে এমন এমন ক্রিকেটাররা এখানে পারফর্ম করেছেন যারা একেবারে আনকোরা, নিজেদের চিনিয়েছেন, একটু একটু নাম শোনা যাচ্ছিল, তারা আরো বেশি আলো ছড়িয়েছেন এবং অনেকে বাইরে চলে গিয়েছেন আড়ালে, তারাও আবার সামনে আসার সুযোগ পেয়েছেন। ফলে এই টুর্নামেন্টে আমি যদি প্রথমে আগে টপ স্কোরার বা টপ উইকেট টেকারের দিকে আসলে মূলত নজরটা দেবো, তার মধ্যে একটা নাম আমাদের খুবই পরিচিত, মোস্ট অনেকের ক্ষেত্রে খুব হেইটেড, ট্রলড টি20তে আমাদের নাইম শেখ। তিনি হচ্ছেন এই টুর্নামেন্টের সর্বোচ্চ রান স্কোরার, এবং শুধু তিনি শুধু সর্বোচ্চ রান স্কোরার না, তিনি লিড দিয়ে দলটাকে নেতৃত্ব দিয়ে ফাইনালে তুলেছেন ঢাকা মেট্রোকে। মোহাম্মদ নাইম শেখ সেই দলের অধিনায়ক, এবং তার রানটা কত সেটা হচ্ছে ইম্পর্টেন্ট হচ্ছে তার স্ট্রাইক রেট। অর্থাৎ তিনি অ্যাকচুয়ালি <clears throat> গত ম্যাচেও যদি দেখেন স্ট্রাইক রেট খুব একটা ভালো না, 53 বলে 57 রানের একটা ইনিংস খেলেছেন, কিন্তু সেই ইনিংসটা আসলে তাকে একটা লো স্কোরিং ম্যাচে তাকে ফাইনালে তুলতে ভূমিকা রেখেছে। কিন্তু যেটা ইম্পর্টেন্ট হচ্ছে যে তিনি 9 ম্যাচে 316 রান করেছেন এবং তার স্ট্রাইক রেটের কথা বলছিলাম সেটা কিন্তু 136 প্লাস, অলমোস্ট 137, which is বাংলাদেশের স্ট্যান্ডার্ডে নাইম শেখের standard is very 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 high. কারণ নাইম শেখের আমরা জানি যে তার স্ট্রাইক রেট অলওয়েজ 103, 105 এরকম এর মধ্যে থেকেছে। তিনি সাধারণত যে 53 বলে 57 এই ধরনের ইনিংসই খেলেন, কিন্তু অন্তত তিনি নিজের সেই লেভেলটাকে খানিকটা আপ করতে পেরেছেন, যেটা খুব দরকার ছিল। 3টা 50 করেছেন এবং 11টা ছক্কা মেরেছেন। সব মিলে নাইম শেখ আমার মনে হয় যে তাকে এটা হেল্প করবে হয়তো সামনে বিপিএল এ, নিশ্চিতভাবে একটা সাহস তৈরি হবে, বড় শট খেলার প্রবণতা তৈরি হবে, এবং এই জিনিসটা খুব জরুরি। কারণ নাইম শেখের আমি সবসময় যেটা আমি অভাব মনে করতাম, লফটেড শট খেলতে তিনি আসলে খানিকটা পিছপা থাকতেন, অর্থাৎ তিনি গ্রাউন্ড শট খেলতে বেশি পছন্দ করতেন, কিন্তু তিনি ওপেনিং ব্যাটসম্যান, ওই শুরুর পাওয়ার প্লের ভূমিকাটা নেওয়ার জন্য তার আসলে ওভার the top খেলা খুব জরুরি, যেটা এবারের NCL T20-তে তিনি সেটা করতে পেরেছেন এবং I hope তিনি সামনে সে ধারাবাহিকতা ধরে রাখতে পারবেন বিপিএলও যদি সুযোগ পান ঠিকঠাক।
ইন্টারেস্টিং হচ্ছে পরের নামটা, এবং যে কারণেই বললাম যে কেউ হারিয়ে গিয়েছিলেন সামনে এসেছেন। নাইম শেখ সর্বশেষ 2023 সালে এশিয়া কাপ খেলেছেন, তারপরে দীর্ঘ গ্যাপ। আর আরেকজন যার নাম একটু একটু শোনা যাচ্ছিল জিশান, সেই জিশান আরেক ক্রিকেটার জাহাঙ্গীর আলম আমাদের পরিচিত তার ছেলে, সেই জিশান কিন্তু তিনি আসলে যে শুধু নামে না ভারেও তিনি এবার কেটেছেন। অর্থাৎ জিশান কি করেছেন, অনূর্ধ্ব 19 দলের হয়ে এই ব্যাটসম্যান খেলেছেন, সিলেটের হয়ে এবারে তিনি ছিলেন এবং 158 হচ্ছে তার স্ট্রাইক রেট, টুর্নামেন্টের হায়েস্ট স্ট্রাইক রেট তার, অর্থাৎ যারা মোটামুটি এই রানটা করেছেন 281 রান তিনি করেছেন, 22টা ছক্কা মেরেছেন টুর্নামেন্টে। এবং এটাও একটা দারুণ দারুণ ব্যাপার, কারণ এতগুলো ছক্কা আর কেউ মারতে পারেনি। তবে তার কাছাকাছি যে ছক্কার কথাই যদি বলি, 17টা ছক্কা মেরেছেন আরেকজন ক্রিকেটার যারও এই জিশানের মতো একটু একটু নাম শোনা যাচ্ছিল গত বিপিএল থেকে, তিনি হচ্ছেন হাবিবুর রহমান। হাবিবুর রহমানের সঙ্গে যদি সোহান নামটা বলি সবার চিনতে সুবিধা হবে। সোহানের স্ট্রাইক রেটও কিন্তু খারাপ না, রাজশাহীর হয়ে তিনি খেলেছেন, 160 স্ট্রাইক রেটে তিনি রান করেছেন 259, অর্থাৎ জিশানের হচ্ছে 158.75 স্ট্রাইক রেটে 281 রান এবং হাবিবুর রহমান সোহানের হচ্ছে 259 রান, 160 স্ট্রাইক রেট। এটা খুব ইম্পর্টেন্ট স্ট্রাইক রেটটা। এবং আমরা দেখছি সাম্প্রতিক সময় জাকিরও কিন্তু বিপিএল এ দীর্ঘদিন ভালো স্ট্রাইক রেটে খেলে কিন্তু ন্যাশনাল টিমে গিয়ে তিনি সেটা কনভার্ট করার চেষ্টা করছেন, সম্প্রতি সফলও হচ্ছেন। সো I hope যে টি20-র জন্য আসলে আলাদা করে তাদেরকে ভাবা যেতে পারে। সোহানের কথা বলছিলাম, বাট আমাদের আরেকজন সোহান আছেন, সবার পরিচিত সোহান, নুরুল হাসান সোহান, তিনিও আসলে বেশ ভালো করেছেন এই টুর্নামেন্টে। এবং অবভিয়াসলি এটা একটা বড় রিজন, এই যে যেটা বললাম ন্যাশনাল টিমের ক্রিকেটাররা ছিল না, নিজের ক্যালিবার দেখানোর সুযোগ পেয়েছেন বেশি, ব্যাটিং অর্ডারে নিজেকে একটু উপরে তোলার সুযোগ পেয়েছেন। এবং সোহান আছেন তালিকার 4 নম্বরে মোস্ট স্কোরার, রান স্কোরারদের তালিকার 266 রান তিনি করেছেন। তার গড়টা খুব ভালো 50-এর উপর, কারণ অবভিয়াসলি তিনি বেশিরভাগ সময় not out থেকেছেন, কিন্তু তার স্ট্রাইক রেট 126, স্টিল আমি বলবো যে তার ক্যারিয়ার স্ট্রাইক রেটের চেয়ে এটা বেশি, কিন্তু এটা আরো আসলে ভালো হতে পারে বা হতে পারতো। এই যে শীর্ষ 5-এর যে কথা বলছিলাম, চারজনের কথা বললাম, 5 নম্বর নামটিও আমাদের বেশ পরিচিত, তিনিও আন্ডার 19 থেকে নিজের যাত্রা চিনিয়ে আসছেন এবং সাম্প্রতিক সময়ে এশিয়া কাপ জিতিয়েছেন, যার নেতৃত্বে আজিজুল হাকিম তামিম। সো আমাদের তামিম নাম্বার 3, আমরা এরই মধ্যে দুটো তামিমকে আমরা পেয়েছি, 3 নাম্বার তামিমও কিন্তু বেশ ভালো করেছেন এবং এই প্রথম আমার মনে হয় যে তারও স্ট্রাইক রেটটা বেশ চমক জায়গা নিয়ে, ক্যারিয়ারের চেয়ে বেটার, অলমোস্ট 137 রান করেছেন, 237। এটা কিন্তু সবাই 9টি করে ম্যাচ খেলেছেন। এছাড়া ঢাকা মেট্রো যে কারণে ফাইনালে, ঢাকা মেট্রোকে আসলে যারা যারা ফাইনালে তুলতে ভূমিকা রেখেছেন তার মধ্যে আরো একজন হচ্ছেন ইমরানুজ্জামান, এই নামটিও ঘরোয়া ক্রিকেটে খুব পরিচিত, তিনিও আসলে 200-র উপর রান করেছেন। আকবর আলী আছেন রংপুরের, যারা মূলত তিনিও 200-র উপর রান করেছেন। সো এদের মধ্যে আকবরের কথা একটু আলাদা করে বলি যে তিনি যেহেতু আসলে সেভাবে সুযোগ পান না আন্ডার 19-এ, তার অনেকই সতীর্থ, তার ভূমিকার কথা আমরা সবাই জানি, তার ঠান্ডা মাথার ক্যাপ্টেন্সি এবং শেষ দিকের ওই কামনেস, কিন্তু তিনি সেটা ন্যাশনাল টিমে আসলে কনভার্ট করার সুযোগ খুব বেশি পাচ্ছেন না, কারণ তাকে ঠিক টি-20 টেস্ট না ওয়ানডে খেলাবে, তিনি আসলে কেমন ধরনের কোন ফরম্যাটে তার বেস্ট আউটপুট পাওয়া যাবে এটা নিয়ে আমার ধারণা টিম ম্যানেজমেন্ট বা সিলেক্টরের একটু দ্বিধায় থাকেন, এবং সে কারণে আকবর তিনি বরাবরই একটু মুখ চোরা, একটু আড়ালে থাকতে পছন্দ করেন, তার কাজটা করে যেতে পছন্দ করেন। সেই কাজটা তিনি এনসিএল টি-20-তে সুযোগ পেয়েই করেছেন। 14টা ছক্কা মেরেছেন, 150 হচ্ছে তার strike rate, which is pretty pretty good. 150 strike রেটে 208 রান করেছেন এবং তিনি যে একজন one of the finest wicket keeper of Bangladesh in coming days maybe তিনি সেটা প্রমাণ করার সুযোগ পাবেন, কারণ তিনি হচ্ছেন এই টুর্নামেন্টের হাইয়েস্ট ডিসমিসালেরও সাক্ষী। 10টা ডিসমিসাল হয়েছে তার হাত দিয়ে উইকেটের পেছনে থেকে। এবং অবশ্যই কালকে আরও একবার ফাইনালের রংপুরের হয়ে আমার ধারণা তার একটা ভালো আরও একবার নেতৃত্ব গুণ আমরা দেখতে পাবো। অলরাইট, ব্যাটসম্যানের কথা বলবো, একটু বোলিংয়ে যদি নজর দিই, আহমেদ শরীফকে চেনেন? আহমেদ শরীফ হচ্ছেন 20 বছর বয়সে এই পেসার, প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হয়েছে গত সিজনে 22-23-এ। রাজশাহীর বিপক্ষে তিনি আসলে তখন 5 উইকেট নিয়ে নজর কেড়েছিলেন। চট্টগ্রামের হয়ে তিনি খেলে থাকেন, 4 ম্যাচে 11 উইকেট পেয়েছিলেন। ওইবার তিনি সুযোগ পেয়েছিলেন 4টি ম্যাচে, তবে এবার টি-20-তে তিনি এখন পর্যন্ত এই টুর্নামেন্টে 17টা উইকেট নিয়েছেন 9 ম্যাচে, এবং অবশ্যই তিনি হাইয়েস্ট উইকেট টেকার এবং আমার ধারণা যে তিনিও আসলে আরেকটা ভালো <clears throat> prospect হয়েছে বাংলাদেশ দলের যে বোলিং লাইন আপ সেখানে। এবং এর পরের নামটা ঠিক ব্যাটিংয়ে যেরকম নাইম শেখ, জিসান একজন হারিয়ে গিয়ে খুঁজছেন, আরেকজন নতুন, বোলিংয়েও তাই, যদিও আলাউদ্দিন বাবু ঠিক হারিয়ে গিয়ে খুঁজছেন বলা যাবে না, কারণ তিনি সবশেষ কবে টি-20 খেলে ন্যাশনাল টিমে খেলেছেন সেটা আসলে অনেক খুঁজে বের করতে হবে পরিসংখ্যান, কিন্তু তিনি সবসময় ডোমেস্টিক সার্কিটে ছিলেন এবং বেশ ভালোভাবে ছিলেন। এবং আলাউদ্দিন বাবু রিসেন্টলি একটা কাজ করেছেন হচ্ছে যে তিনি নিজের ব্যাটিংটাকে ইমপ্রুভ করেছেন খুব ভালোভাবে। আলাউদ্দিন বাবুকে যারা কাছ থেকে চেনেন জানেন, তারাও জানেন যে আলাউদ্দিন বাবু রিসেন্টলি ব্যাট হাতে তিনি খুব প্র্যাকটিসের সময় দিচ্ছিলেন এবং নিজের তিনি যেহেতু বুঝতে পারছিলেন শুধু বোলার হিসেবে টিকে থাকা বা লড়াই করার চেয়ে ব্যাটিংয়ে যখন তার ওই শক্তিটা যোগ হবে তখন সেটার সম্ভাবনা একটু বাড়িয়ে দিব, সেই কাজটা তিনি ভালোভাবে করেছেন। এবারেও 160 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, যখনই সুযোগ পেয়েছেন শেষ দিকে নেমে ব্যাট হাতে ঝড় তুলেছেন, বল হাতে 16টা উইকেট নিয়েছেন, অর্থাৎ শরীফের চেয়ে মাত্র একটা উইকেট কম। রাকিবুল হাসানকে তো চেনে নেই, আন্ডার 19-এর হয়ে খেলা এই ক্রিকেটার, 14 উইকেট নিয়ে আছেন 3 নম্বরে, সবচেয়ে বেটার ইকোনমি রেট 6-এর নিচে, খুবই ভালো। এছাড়া রাকিবুলের পরে আছেন আরো দুটো নাম, আলিস আল ইসলাম বিপিএল এর চমক ছিলেন তিনি, এবং পরের নামটা আমাদের পরিচিত আবু হায়দার রনি।
এই হলো বোলিং লিস্টটা। এছাড়া আরো কিছু নাম আমি বলতে পারি, অবশ্যই আপনারা নিশ্চয়ই আগ্রহ হবে, অনেকেই খোঁজাখুঁজি করছেন তামিম ইকবালের পারফরমেন্সটা কেমন হলো। তামিম ইকবালের পারফরমেন্সটাও তার রেগুলার যে স্ট্রাইক রেট, রেগুলার পারফরমেন্স হচ্ছে বেটার হয়েছে। রেগুলার স্ট্রাইক রেট টি20-তে তামিমের হচ্ছে 116, সেখানে তিনি এই টুর্নামেন্টে খেলেছেন 150 স্ট্রাইক রেটে, রান করেছেন 190। এবং তার চেয়ে বড় কথা, 7 মাস পর তামিম ইকবালকে আমরা আন্তর্জাতিক ক্রিকেটে পেয়েছি এবং তামিম ইকবালের ফিটনেস নিয়ে তারপরে অনেক কথা হচ্ছে, অনেকে ছবি শেয়ার করছেন তার একটু মেদ বেড়ে যাওয়া নিয়ে, বাট এরকম ক্রিকেটার কিন্তু ইন্টারন্যাশনাল সার্কিটে অনেকেই আছেন যারা দীর্ঘ সময় সার্ভিস দিয়ে যাচ্ছেন এবং এক্সপেরিয়েন্সের কারণেই তারা আসলে নিজেদেরকে প্রুফ করে খেলছেন, এমন না যে শুধু নামের ভারেই খেলছেন। সো তামিম ইকবালকেও আসলে সেটা করতে হবে এবং সেটা করার সুযোগ তিনি এই এনসিএল এ পেয়েছেন এবং অবভিয়াসলি বিপিএলও তিনি পেতে যাচ্ছেন। তামিমের কিন্তু দুটো ইনিংস তো খুবই চোখে লেগেছে, 91 রান এবং 65 রান তিনি করেছেন চট্টগ্রামের হয়ে। তো সব মিলে তামিম ইকবালের যে আসলে এখনো চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তাকে নিয়ে চিন্তা করা হচ্ছে বলেও আমরা আলোচনা দেখতে পাচ্ছি এবং অবভিয়াসলি হওয়া উচিত। বাংলাদেশের টপ অর্ডারের যে দুরবস্থা, সেখানে তামিম ইকবাল মানে তাদের চেয়ে তার খারাপ করবেন না, অ্যাটলিস্ট এইটুকু আমরা গ্যারান্টি দিয়ে বলতেই পারি। সো ওভারঅল একটা আমার মনে হয় যে এই টুর্নামেন্টটা যেটা বললাম, বিসিবিকে আরো একবার ধন্যবাদ টাইমলি একটা চমৎকার টুর্নামেন্ট আয়োজনের জন্য এবং ঢাকার বাইরে করার জন্য। সো let's ফাইনালটা দিয়ে আসলে এটার পর্দা নামবে, তারপর সবাই বিপিএল এর জন্য ব্যস্ত হয়ে যাবে এবং একই সঙ্গে এই টুর্নামেন্টটার যেন এটা ওয়ান অফ টুর্নামেন্ট না হয়, এটা কন্টিনিউ থাকাটা খুব জরুরি প্রত্যেক বছর এবং সেটা আসলে একটা ফিক্স ক্যালেন্ডারে বিসিবি ঢুকিয়ে ফেলা উচিত। সো এখনকার মতো শেষ, বিদায়। আপনাদের কেমন লেগেছে NCL T20 নিচে কমেন্টস করে জানিয়ে যাবেন। Bye bye, tata.